আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। আগামী 24 ঘন্টায় আবারও দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী 12 ঘন্টার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং দেশের দক্ষিণাঞ্চলের উপর প্রবল আকারে সক্রিয় রয়েছে। তাই সকাল থেকে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। ভারী বৃষ্টি এবং পাহাড়ি ঢলে দেশের দক্ষিণাঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। তো কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, এছাড়া পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বায়ু মোডে অবস্থান করলাম। বর্তমান যে আবহাওয়ার পরিস্থিতি, উপকূলীয় অঞ্চলে কিছুটা জড়ো হাওয়া দমকা বাতাস কিন্তু রয়েছে সমুদ্রের দিকে এবং এখানে বঙ্গোপসাগরে কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে এখনও পর্যন্ত এবং এখানে প্রায় ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত পশ্চিম দিক থেকে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। আর বাংলাদেশের এখানে কুতুবদিয়া সহ এখানে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় দক্ষিণ দিক থেকে 46 কিলোমিটার পর্যন্ত বাতাস বয়ে যাচ্ছে। কুমিল্লা বা রাজধানী ঢাকা, ত্রিপুরা অঞ্চল, এখানে আগরতলা দেখুন দক্ষিণ দিক থেকে সোজা দক্ষিণ দিক থেকে ঘন্টায় প্রায় 47 কিলোমিটার, কিছু কিছু অঞ্চলে 44 কিলোমিটার এইরকম আকারে দমকা বাতাস বয়ে যাচ্ছে এবং আগামী 12 ঘন্টার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দেখুন, এই লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর আবার উত্তাল থাকবে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মৌসুমী অক্ষরেখা বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে প্রবেশ করেছে। এখানে প্রবল আকারে মৌসুমী বায়ু কিন্তু সক্রিয় রয়েছে, যার কারণে আগামী 24 ঘন্টার মধ্যে আবারও বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো দেখিয়ে দেবো কোন কোন জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো সোমবার আগামীকাল 7 জুলাই নাগাদ আবারও আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে, বাতাসের গতি থাকতে পারে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত এবং ভারী মেঘ তৈরি হয়ে ভারী বৃষ্টিপাত ঘটাবে। উপকূলীয় অঞ্চলেও হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে আবারও দমকা জোড়ো বাতাস থাকবে ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে। এছাড়া সন্দ্বীপ, হাতিয়া এখানেও সাগরের দিকেও কিন্তু দমকা জোড়া হাওয়া থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। এবং পরবর্তী 10 দিনে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা দেখুন, আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, লঘুচাপটি কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপর অবস্থান করবে। এই লঘুচাপের ফলে এখানে ভারতেরও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তবে পরের 10 দিনে আমরা বঙ্গোপসাগরে কোনো ধরনের নতুন লঘুচাপ অথবা এই যে নিম্নচাপ তৈরি হওয়ার আভাস কিন্তু পাচ্ছি না। যদি পাই অবশ্যই পরবর্তীতে জানাবো। তো এবার আমরা চলে যাব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে বা বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় থাকবে। বর্তমানে একটু আমরা উপগ্রহ চিত্র মোডে যাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখিয়ে নেব। বর্তমান কিন্তু একেবারে ভারী মেঘ কিন্তু বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে রয়েছে। দেখুন আপনারা সরাসরি লাইভ স্ক্রিনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভারী মেঘলা আকাশ এবং অনেক এলাকায় বৃষ্টিপাত শুরু হচ্ছে। সকাল নাগাদ এখানে দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে অলরেডি। টেকনাফের দিকে, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, কুতুবদিয়া, লামা, আলীকদম, থানচি, বাঁশখালী এখানে সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এবং এছাড়া বরিশাল, খুলনা বিভাগের দক্ষিণের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গেছে। এই মুহূর্তে ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টিপাত তৈরি হচ্ছে বিকেল নাগাদও এবং রাতের দিকেও বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে মৌলভীবাজার, তারপর হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, জগন্নাথপুর দেখুন ব্যাপক মেঘলা আকাশ এবং সিলেট এবং বড়লেখা সহ এবং বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে এছাড়া দেশের উত্তরাঞ্চলে রংপুরের দিকে হালকা রোদ, হালকা মেঘ এরকম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর আংশিক মেঘলা এবং আকাশ পরিষ্কারও আছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উত্তরাঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে, আংশিক মেঘলা নিয়ে। রাজধানী ঢাকা বিভাগের কিছু জেলায় রোদ এবং এই যে পরিষ্কার এবং মেঘলা আকাশ। আর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় রোদের দেখা নেই, একেবারে মেঘলা আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু একেবারে ভারী মেঘ। কলকাতা, তারপর চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এবং বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর সকল জেলার আকাশ কিন্তু মেঘলা, সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু জায়গা জুড়ে। আমরা যদি একটু বৃষ্টিবাহী বা রাডার ইমেজটা দেখি, দেখুন অনেক এলাকায় গোলাতর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। তারপরে দিকে আরামবাগ বা আশেপাশে অঞ্চল জুড়ে, বরিশালের দিকে বিকেল নাগাদে বৃষ্টিপাত হচ্ছে, কাউখালী, বরিশাল, তারপর এখানে দেখুন ঝালকাঠি এখানে, তারপর রাজপুর, এখানে ধুমকি এই এলাকার দিকে, চরফ্যাশন, এখানে বেশ কিছু এলাকায় সেনবাগ। আর উত্তরে সিলেট বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, ধর্মনগর, বালাগঞ্জ এখানে কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এখানে কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং রাতে সিলেট বিভাগের উত্তর দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি। গতকালের আপডেটে জানিয়েছিলাম বিকেল থেকে রাতের মধ্যে সিলেট বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো ইতিমধ্যে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। আপাতত ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের উপর বৃষ্টিবাহী মেঘ নেই, তেমন বৃষ্টিপাতের আভাস নেই। রংপুরের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, বাকি এলাকায় বৃষ্টির দেখা নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোলাপাড়া এখানে উত্তরবঙ্গের উপরও তেমন বৃষ্টিপাতের আশঙ্কা নেই।
আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি। পরবর্তী 24 ঘন্টায় কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা বা পরবর্তী 7 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সোমবার 7 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সুন্দরবন, এছাড়া উপকূলীয় এখানে এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ থাকবে, হালকা বৃষ্টি বিক্ষিপ্ত আকারে, তবে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল 7 তারিখ নাগাদ পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু এবং এদিকে পাহাড়ি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত ভোর সকালে একেবারে দক্ষিণ উপকূলীয় এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী, বা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। টেকনাফের দিকে বা কুতুবদিয়া সহ এখানে কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে রাত থেকে বা ভোর সকালে, এবং এরপরে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমতে পারে এবং বিকেল নাগাদ পাহাড়ি অঞ্চলের দিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্যদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চলে এখানে শান্তিপুর, চন্দননগর অথবা কোটচাঁদপুর, দামুড়হুদা এই এলাকায়, আলমডাঙ্গা, তারপর এদিকে পাংশা এলাকায় পাবনা, বেড়া, নাগরপুর, টাঙ্গাইল এই এলাকার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী। দেখুন, এছাড়া আমরা যদি আবার মঙ্গলবার 8 তারিখ দেখি, 8 তারিখ নাগাদ আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে একেবারে দক্ষিণাঞ্চল দিয়ে, মায়ানমার থেকে শুরু করে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে আবারও টেকনাফ, কক্সবাজার সহ মহেশখালী এখানে সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগের দিকে বিক্ষিপ্ত দু এক এলাকায় বৃষ্টিপাত থাকবে, বাকি এলাকায় মেঘলা থাকবে আকাশ, কিছুটা মেঘলা নিয়ে রৌদ্র আকাশ বা পরিষ্কার থাকবে। এবং মঙ্গলবার 8 তারিখ বেশিরভাগ এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন পিরোজপুর, খুলনা বিভাগের দিকে খুলনা, বাগেরহাট অঞ্চল, তারপর টুঙ্গিপাড়া আর মংলা। তবে এখানে বজ্রপাত হবে না, বজ্রপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা নেই বা তেমন ঝড়া হাওয়াও কিন্তু ঘটার সম্ভাবনা নেই। মূলত বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মূলত বর্ষণ ভারী বৃষ্টি এরকম বৃষ্টিপাত থাকতে পারে। আর সেনবাগ, মতিরহাট, তারপর এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা এই এলাকায় খাগড়াছড়ি, ফটিকছড়ি এখানে কিছু এলাকায় জোড়া হাওয়া, দমকা বাতাসও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চলগুলোর উপর। এখানে 8 তারিখ নতুন করে আবারও বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে। উত্তরবঙ্গের উপর আপাতত বৃষ্টিপাতের সতর্কতা কম রয়েছে। আগামী 7 তারিখ নাগাদও ময়মনসিংহ, রংপুর এদিকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আর মঙ্গলবার 8 তারিখে যদি আমরা একটু দেখি, মঙ্গলবার 8 তারিখের আপডেটে এখানে বরিশাল এবং খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এছাড়া উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এরপরে বুধবার 9 তারিখ দেশের একেবারে দেখুন মধ্য পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরার দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা 10 তারিখের আপডেটে যাচ্ছি। 10 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আবারও হালদিবাড়ি, শিবনগর এবং সাতক্ষীরা, শ্রীকন্তাপুর, খুলনা, অভয়নগর, এখানে কিন্তু প্রচণ্ড আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে একেবারে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 10ই জুলাই নাগাদ। তো দেখুন, এ হচ্ছে মূলত আবহাওয়ার পরিস্থিতি। আর এরপরে 10 তারিখের পরে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটা হালকা হচ্ছে এবং নতুন করে আবারও উত্তরাঞ্চল সহ দক্ষিণের কিছু এলাকায় আবারও ভারী বৃষ্টিপাত তৈরি হচ্ছে। এরকম পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে আপাতত। এর নতুন কোনো পরিবর্তন আসলে জানাবো। এবং 10 তারিখের পরে দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টির মাত্রা কমে আসতে পারে, অনেকটাই কমে যেতে পারে, বৃষ্টির মাত্রা অনেকটা হালকা হয়ে যেতে পারে। আর যদি আমরা একটু দেখি কী পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা, পরের 3 দিনে যে বৃষ্টির সম্ভাবনা সেটি মায়ানমার অঞ্চল দিয়ে বেশি, আর দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে এখানে আগামী 48 ঘন্টায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি। এখানে কিছুটা খুলনা, বরিশাল এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে হালকা মাঝারি, ময়মনসিংহ, সিলেট এখানে পরের 3 দিনে কম বেশি বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আর পরবর্তী 5 দিনের মধ্যে সিলেটের দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। এদিকে সিলেট, তারপর জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, চিরাপুঞ্জি, জৈন্তিয়াপুর, চরকাই, জকিগঞ্জ, খাদ্যম অঞ্চল এখানে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে এবং খুলনা এবং কলকাতা সহ এই অঞ্চল দিয়ে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।